আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপির ১০ দফা দাবি আদায়ে ব্যর্থ হলে bangladesh ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে, মন্তব্য মির্জা ফখরুলের। সাবেক এমপি শামসুল আলম আর নেই। এবার জানিয়ে দেব ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠক, আন্দোলনের সরকারের এজেন্ট ঠেকাতে চায় বিএনপি। বিকেলে বিএনপির পদযাত্রা, আওয়ামী লীগ যা করবে। এদিকে ববি হাজ্জাজ বললেন, কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে চাই না। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের সেই পুলিশ ইউনিট বিলুপ্তির ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বিএনপি ১০ দফা দাবি আদায় ব্যর্থ হলে bangladesh ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ঘোষিত ১০ দফা দাবিকে হালকাভাবে নেওয়ার কোনো অবকাশ নেই। আজকে যদি এই দাবি আদায় আমরা ব্যর্থ হই, তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন এই জাতি ব্যর্থ জাতিতে পরিণত হবে, এই দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। তিনি বলেন, গণতন্ত্র ছাড়া আমাদের কোনো ভবিষ্যৎ নেই এবং আমরা কলোনিতে পরিণত হব। রোববার সন্ধ্যায় সুপ্রিম কোর্ট বার মিলনায়তনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামত রূপরেখা ব্যাখ্যা ও বিশ্লেষণ শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এ আলোচনা সভার আয়োজন করে। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে তুলে দিয়ে বিচারপতি ABM Khairul Haque দেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছেন। অথচ এ মামলায় আদালত ৯ জন এমিকাস কিউরি নিয়োগ দিয়েছিলেন। তাদের মধ্যে ৮ জন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে অভিমত দিয়েছিলেন। এছাড়া পার্লামেন্টের যে কমিটি হয়েছিল সেখানেও ৯৯ ভাগ রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে মতামত দিয়েছিলেন, কিন্তু তা উল্টিয়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। তিনি বলেন, দেশ আজ গভীর সংকটে। দেশে চরম নৈরাজ্য অবস্থা তৈরি করেছে আওয়ামী লীগ। শুধু বিএনপির ৪০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, এটাকে আমরা চিন্তা করতে পারি? তিনি প্রশ্ন রেখে বলেন, ক্যাসিনো সম্রাটের জামিন হয়, হাজী সেলিম মায়ের জামিন হয়, কিন্তু গণতন্ত্রের জন্য যিনি সবকিছু ত্যাগ করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জামিন হয় না। জাতি পুরোপুরি বিভাজন হয়ে গেছে। এখন বিরোধী দলের নেতাকর্মীদের, বিএনপির নেতাকর্মীদের কোথাও চাকরি হয় না। চাকরিতে এখনও ডিএনএ টেস্ট করা হয়, বিএনপির প্রমাণ পেলে তার চাকরি হয় না। পাকিস্তান আমলে আমাদের যে লড়াই করতে হয়েছিল, আওয়ামী লীগের শাসন আমলে এখন সেই লড়াই করতে হচ্ছে। চাপার জোরে আওয়ামী লীগ দেশকে উন্নয়নশীল দেশ থেকে উন্নত রাষ্ট্রে পরিণত করেছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, দেশের ৪২ ভাগ মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, অথচ চাপার জোরে আওয়ামী লীগ নেতারা অনুন্নত দেশকে উন্নত রাষ্ট্র বানিয়েছে, উন্নয়নের নহর বইয়ে দিচ্ছে, উন্নয়নের কথা বলে তারা লুটপাট চালাচ্ছে। সাবেক অ্যাটর্নি জেনারেল ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি AJ Mohammad আলীর সভাপতিত্বে বিএনপির আইন সম্পাদক ও আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের সঞ্চালনার আলোচনা সভায় জাতীয় সংসদের সাবেক স্পিকার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।
সাবেক এমপি শামসুল আলম আর নেই। নওগাঁ ৪ আসনের সাবেক এমপি বিএনপি নেতা শামসুল আলম প্রামাণিক মারা গেছেন। সোমবার ভোরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি উপজেলার দেলোয়াবাড়ি গ্রামের মৃত ছবের আলী প্রামাণিকের ছেলে। মরহুমের প্রথম জানাজার নামাজ বিকেল ৩টা ৩০ মিনিটে উপজেলার কয়াপাড়া কামারকুড়ি হাইস্কুল মাঠে এবং দ্বিতীয় জানাজার নামাজ বিকেল ৪টা ৩০ মিনিটে দেলুয়াবাড়িতে তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হবে। বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য মোখলেসুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, শামসুল আলম প্রামাণিকের হঠাৎ বুক ও পেটে ব্যথা শুরু হলে সোমবার রাত ২টার দিকে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ভোরে তিনি মারা যান। তার মৃত্যুতে জেলা বিএনপি, উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। শামসুল আলম প্রামাণিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নওগাঁ ৪ আসন থেকে ১৯৯৬ সালে প্রথম ষষ্ঠ জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। পরপর নির্বাচিত হয়ে ১৯৯৬ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত এমপি ছিলেন। ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠক আন্দোলনের সরকারের এজেন্ট ঠেকাতে চায় বিএনপি। হঠকারী সিদ্ধান্ত নিয়ে সরকার বিরোধী চলমান আন্দোলনকে ভণ্ডুল করতে চায় না বিএনপি। এজন্য সুচিন্তিত এবং শান্তিপূর্ণ উপায়ে যুগপৎ কর্মসূচি পালনের বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে দলটির শীর্ষ নেতারা জানিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাদের ভেবেচিন্তে এগোতে হবে, আন্দোলনের মধ্যে যাতে কোনোভাবেই সরকারের এজেন্ট প্রবেশ করতে না পারে। রোববার ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠককালে জোট নেতাদের কঠোর আন্দোলনে যাওয়ার দাবির পরিপ্রেক্ষিতে ফখরুল এসব কথা বলেন। সূত্র জানায়, গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক চলমান আন্দোলন নিয়ে বিশদ আলোচনা করেন উভয় পক্ষের নেতারা। এতে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে বিভিন্ন দলের ছাত্র ও যুব সংগঠনের মধ্যে ঐক্য গড়ে তোলার উপর জোর দেন নেতারা। বৈঠক সূত্র জানায়, বিএনপি নেতারা আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সরকারের বিভিন্ন প্রলোভন থেকে সতর্ক থাকার পরামর্শ দেন। এমনকি কেউ যাতে চলমান গণতান্ত্রিক আন্দোলন থেকে সরে না যায় সে বিষয়েও কথা বলেন। আগামীতে বিএনপি সরকার গঠন করতে পারলে সবাইকে নিয়ে পথ চলার অঙ্গীকারও করেন তারা। বৈঠকে জোট নেতারা তাদের ৭ সদস্যের লিয়াজো কমিটি গঠনের কথা জানান। এখন থেকে এই লিয়াজো কমিটির সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক করে আন্দোলনের কর্মসূচি নির্ধারণ করবেন বলে বৈঠক সূত্র জানিয়েছে। বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম বলেন, সরকার হটানোর যুগপৎ আন্দোলনে জনগণের আস্থা বেড়েছে। আগামী ৪ ফেব্রুয়ারি যুগপৎ আন্দোলনের কর্মসূচি থেকে আরও বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। বিকেলে বিএনপির পদযাত্রা আওয়ামী লীগ যা করবে। ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আজ সোমবার বিকেলে বিএনপির পদযাত্রা কর্মসূচি পালন হবে। গণতন্ত্র পুনরুদ্ধার সহ ১০ দফা দাবি আদায়ে যাত্রাবাড়ি থেকে শ্যামপুর পর্যন্ত এ পদযাত্রা হবে। অন্যদিকে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ শান্তি সমাবেশ করবে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে। একই সঙ্গে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত আওয়ামী লীগ প্রতিদিন কোনো না কোনো কর্মসূচি নিয়ে মাঠে থাকারও ঘোষণা দিয়েছে। আওয়ামী লীগের শীর্ষ নেতারা জানিয়েছেন, বিএনপির যে কোনো কর্মসূচির নামে যাতে নাশকতা করে জানমালের কোনো ক্ষতি করতে না পারে সেজন্য আওয়ামী লীগ মাঠে থাকবে। এছাড়া থানা, ওয়ার্ড ও ইউনিটের নেতাকর্মীরাও সতর্ক অবস্থানে থাকবে।
এরই অংশ হিসেবে আজ রাজধানীর ২৩ বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে দুপুর ৩টায় শান্তি সমাবেশ করবে আওয়ামী লীগ। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফির সভাপতিত্বে প্রধান অতিথি থাকবেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এছাড়া বিএনপি জামায়াতের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী যুবলীগের উদ্যোগে আজ ১১টা রাজধানী পুরান ঢাকার ভিক্টোরিয়া পার্কের সামনে শান্তি সমাবেশ হবে। ঢাকা মহানগর যুবলীগের দক্ষিণের ভারপ্রাপ্ত সভাপতি মাইনুদ্দিন রানার সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সম্পাদক এইচ.এম. রেজাউল করিম রেজার সঞ্চালনায় এতে প্রধান অতিথি থাকবেন যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। বিশেষ অতিথি হিসেবে থাকবেন যুবলীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল। কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে চাই না বললেন ববি হাজ্জাজ। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, আওয়ামী লীগ চায় নির্বাচন না দিয়েই ক্ষমতায় থাকতে, আর বিএনপি চায় যে করেই হোক ক্ষমতায় বসতে। এরা কেউ জনগণের জন্য রাজনীতি করে না, তাই আমরা কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে চাই না। রোববার বিকেলে Bangladesh ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন মিলনায়তনে চলমান রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট উত্তরণের উপায়, জনপ্রত্যাশা, বাস্তবতা এবং সরকারের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এই আয়োজন করে। ববি হাজ্জাজ বলেন, আমার জীবনে যতগুলো সরকার ব্যবস্থা দেখেছি তার মধ্যে আওয়ামী লীগের মতো দুষ্ট সরকার আর একটিও দেখিনি। আওয়ামী লীগের চেয়ে বড় স্বৈরাচারী এই দেশে আর একটিও নেই। তিনি বলেন, সব সমমনা দলকে নিয়ে সামনে আমাদের কঠোর আন্দোলনে নামতে হবে। স্বৈরাচার আওয়ামী লীগ কখনো নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দেবে না। গত ২৪ জানুয়ারি অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনকে উদ্দেশ্য করে তিনি বলেন, ডিসিদের ডেকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বলেছেন, এর মানে কি? সরকার প্রতিটি সরকারি কর্মচারীকে দলীয় কর্মীতে রূপান্তর করেছেন। আগামী সংসদ নির্বাচন নিয়ে ববি হাজ্জাজ বলেন, যদি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন না হয়, কেউ না আসলেও আমি ববি হাজ্জাজ একাই সেই নির্বাচনকে প্রতিহত করব। পাঠ্যপুস্তকে যে ভুল হয়েছে সেগুলো সংশোধন না হলে আমরা লাগা। যুক্তরাষ্ট্রের সেই পুলিশ ইউনিট বিলুপ্তির ঘোষণা। কৃষ্ণাঙ্গ নাগরিক টায়ার নিকোলাসকে হত্যাকারী সেই স্করপিয়ন ইউনিটই বিলুপ্ত ঘোষণা করল যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের মেমফিস পুলিশ। শনিবার এই তথ্য নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের মেমফিস পুলিশের বিভাগের মুখপাত্র মেজর কারেন রুডলফ। নিকোলসকে হত্যার ঘটনায় অভিযুক্ত ৫ পুলিশ সদস্যই ছিলেন স্করপিয়ন ইউনিটের সদস্য। মেমফিস পুলিশ থেকে স্করপিয়ন ইউনিট পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হবে বলেও জানানো হয়েছে। শুক্রবার নির্যাতনের ভিডিও প্রকাশ পর থেকেই বিক্ষোভে ফেটে পড়ে যুক্তরাষ্ট্র। শনিবারও রাস্তায় রাস্তায় প্লেকার্ড হাতে স্লোগান দিতে দেখা যায় মার্কিনীদের। বিবৃতিতে মেজর কারেন রুডলফ বলেন, যে কর্মকর্তাদের বরখাস্ত করা হয়েছে তারা স্করপিয়ন ইউনিটের সদস্য ছিলেন। তারা কিছুক্ষণ আগেই মেমফিস পুলিশ ডিপার্টমেন্টের ঘোষণা করে স্করপিয়ন ডিপার্টমেন্ট বিলুপ্ত করা হবে। তবে এই পদক্ষেপের ব্যাপারে কোনো বক্তব্য দিতে অস্বীকৃতি জানিয়েছে মেমফিস মেয়রের কার্যালয়। যে রাস্তায় ২৯ বছর বয়সী টায়ার নিকোলাসকে নির্যাতন করা হয়েছিল সেই রাস্তার পাশেই নির্মাণ করা হয়েছে স্মৃতিস্তম্ভ। মেমফিসের বাসিন্দাদের এদিন সেখানে জড়ো হয় নিকোলাসের জন্য প্রার্থনা করতে দেখা যায়। New York City, Atlanta, Boston, Baltimore, Los Angeles, San Francisco এবং পোর্টল্যান্ডের মতো শহরগুলোতেও দেখা যায় কড়া বিক্ষোভ। এ সময় আন্দোলনকারীরা কর্তৃত্বের অপব্যবহার বন্ধ করার আহ্বান জানান। বিতর্কিত ঘটনাকে কেন্দ্র করে অযোগ্য ব্যক্তি।